নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি মহাষ্টমী স্পেশাল দুধ পনির। খুব লোভনীয় একটি রেসিপি, অথচ বানিয়ে নেওয়াও খুব সহজ। এই রেসিপিটি আপনারা লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। যদি আমার আজকের রেসিপি ভালো লাগে, ভিডিও শেষে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা।
এখানে আমি সাড়ে তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আগে সুন্দর করে আমি কেটে নেব। পনিরটাকে আমি আমার পছন্দ অনুযায়ী আমি এইভাবে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। ভীষণ সুন্দর আর খুবই সহজ একটা রেসিপি বন্ধুরা। সামনেই কিন্তু আমাদের দুর্গাষ্টমী আসছে। মহাষ্টমীর দিন আপনারা কিন্তু চাইলে এই পনিরটাকে এইভাবে তৈরি করে ভোগেও নিবেদন করতে পারেন, বা আমাদের তো প্রত্যেকের ঘরেই কিন্তু দুর্গাষ্টমীতে লুচি হয়, লুচির সাথে এইভাবে কিন্তু পনিরের এই রেসিপিটা আপনারা তৈরি করে ফেলতে পারেন। ভীষণ লোভনীয় হয় খেতে। পনির মানেই তো জিভে জল আনা একটা জিনিস, তার মধ্যে একটু অন্যরকমভাবে না করলে তো সবসময় একঘেয়ে কোনো রেসিপিই ভালো লাগে না বন্ধুরা। পুরো পনিরটাকে আমি এইভাবে স্কোয়ার শেপে কেটে নিলাম। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানে পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি বন্ধুরা। এটা অফ ক্যামেরায় করেছি। তারপরে তেল গরম হতেই আমি এখানে পনিরের টুকরোগুলো সবই একসাথে দিয়ে দিলাম। এবার পনিরগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। পনির কোনো সময়ই একটু লাল লাল মচমচে করে ভাজা যায় না, তাতে কিন্তু পনিরটা খেতে একদমই ভালো লাগে না। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, অনেক শুভকামনা বন্ধুরা।
আগামী দুর্গাপুজোয় আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাই। প্রত্যেকের পুজো খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। সবাই খুব আনন্দ করুন পুজোতে। আস্তে আস্তে মাঝারি আঁচে এগুলো হালকা লাল করে ভেজে আমি পনিরগুলোকে তুলে নেব। খুব সহজ একটা রেসিপি বন্ধুরা, কিন্তু ভীষণই লোভনীয়। খুব অল্প সময়ে তৈরিও হয়ে যাবে অল্প উপকরণেই। কিন্তু এটা লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব আইটেমের সাথে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। যেহেতু এটা দুর্গাপুজো স্পেশাল, মহাষ্টমী স্পেশাল, মহাষ্টমীর দিন লুচির সাথে কিন্তু আপনারা অতি অনায়াসে এটা তৈরি করে সবাইকে পরিবেশন করতে পারবেন। পনিরগুলো আমার বেশ হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আস্তে আস্তে আমি তেল থেকে তুলে নেব। এর থেকে বেশি আর লাল করে ভাজার দরকার নেই। পনিরগুলো ভেজে তুলে নিয়ে এইবার আমি এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা, ফাটানো তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর একটু দারচিনি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে এবার আমি দিয়ে দেব এক চামচ গ্রেট করা আদা। এই আদাটা আপনারা চাইলে কিন্তু বন্ধুরা এখানে বেটেও দিতে পারেন, তবে এইভাবে গ্রেট করে দিলে গন্ধটা বেশি সুন্দর হবে। আদাটা একটু ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলার জন্য মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পোস্ত, আর নিয়ে নিচ্ছি এখানে আমি দশটা গোটা কাজু। আমি আমার পনিরের পরিমাণ অনুযায়ী কিন্তু আমি পোস্ত আর কাজুটা নিলাম। এবার এটাকে শুকনো অবস্থায় আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা, দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আমি এটাকে আবার একটু ঘুরিয়ে নেব। সুন্দর পেস্ট আমার একটা তৈরি হয়ে গেছে। এদিকে আদাটাও আমার সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। এইবার আমি যে মশলাটা পেস্ট করলাম কাজু আর পোস্ত, সেই মশলাটা আমি কিন্তু দিয়ে দিলাম। আমি একটু গ্যাসটা অল্প সময়ের জন্য নিভিয়ে দিয়েছিলাম বন্ধুরা, না হলে আদাটা আমার পুড়ে যেত।
মশলাটা দিয়ে এবার একটু কষিয়ে নেব। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে মশলাটা কিন্তু নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, যেহেতু কাজু আর পোস্ত দেওয়া আছে। আমি এখানে কিন্তু হলুদ ব্যবহার করব না, কোনো লঙ্কাও ব্যবহার করব না বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিংবা হলুদ গুঁড়ো একটু ব্যবহার করতে পারেন। আমি এখানে কিন্তু হলুদ বা লঙ্কা কিছুই ব্যবহার করছি না। যেহেতু রেসিপিটা আমি দুধ দিয়ে করব, দুধ পনির, তাই কিন্তু আমি লঙ্কা বা হলুদটা ব্যবহার করলাম না। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। মশলা তো এমন কিছু আমি দিইনি যার জন্য খুব বেশি সময় কষানোর দরকারও পড়বে না। এইবার মিক্সির বাটিটার মধ্যে একটু দুধ দিয়ে ধুয়ে বাটিটা অ্যাড করে দিলাম। তারই সাথে এখানে আমার আড়াইশো এমএলের মতো টোটাল দুধ আছে, পুরো দুধটা আমি এখানে দিয়ে দিলাম। পাঁচশো এমএল দুধকে জাল দিয়ে আগে থেকে আমি নর্মাল টেম্পারেচারে করে রেখেছিলাম, তার থেকেই অর্ধেকটা দুধ আমি এখানে দিয়ে দিলাম। দুধটা দেবার পর যখন এইভাবে সুন্দর করে ফুটে যাবে গ্রেভি, তখন আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দেবার পর একটু এইভাবে নাড়াচাড়া করে আমি দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে পনিরটা গ্রেভির মধ্যে ভালো করে সিদ্ধ হতে দেব। দু মিনিট গ্রেভির মধ্যে পনিরকে আমি ফুটিয়ে নেবার পর এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ এক চা চামচ চিনি। পনির কিন্তু বেশি ঝাল ঝাল তো ভালো লাগে না বন্ধুরা, একটু পনিরের মধ্যে মিষ্টি দিতে হয়। আপনারা অপছন্দ করলে এখানে চিনিটা স্কিপ করে দিতে পারেন। আর দিয়ে দেব আমি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ঝালের জন্য দিচ্ছি না বন্ধুরা, একটা সুন্দর ফ্লেভার হওয়ার জন্য কাঁচা লঙ্কাটা আমি দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু পরিমাণ ঘি। ঘিটা দিলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার হবে, আর কাঁচা লঙ্কাটাতেও কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার হবে। আর সব শেষে দিয়ে দেব আমি একটু গুঁড়ো গরম মশলা। আমার দুধ পনির কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ভীষণ সুন্দর, ভীষণ লোভনীয়, অথচ খুব সহজ একটা রেসিপি। আমি এইবার পাঁচ মিনিটের জন্য গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দেব, যাতে ঘি গরম মশলার ফ্লেভারটা সুন্দরভাবে পনিরের মধ্যে ঢুকে যায়।
পাঁচ মিনিট রেস্টে রাখার পর একটা পাত্রে আমি সার্ভ করে দিলাম। এবার লুচি পরোটা বা ফ্রায়েড রাইস পোলাও এই ধরনের আইটেমের সঙ্গে পরিবেশন করে দিতে হবে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপি আমার সঙ্গে থেকে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।